হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই সুস্থ সুন্দর আছে। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এখন আমরা চলে আসছি টলেডো রেস্টুরেন্টে। তো এই রেস্টুরেন্টটা কিন্তু অনেক পুরানো, অনেক বছর আগের রেস্টুরেন্টে, সেই রেস্টুরেন্টে আমরা খেতে আসছি। তা আমরা কিন্তু বালির পাহাড় থেকে সরাসরি রেস্টুরেন্টে চলে আসছি। বালির পাহাড়ে হেঁটে এত টায়ার্ড হয়ে গেছি, যদিও ধুলোবালিতে একেবারে মিশে গিয়েছিলাম, তো ঝেড়ে ঝুড়ে একদম আমরা সব বালি ফেলে দিয়েছি। তারপরে রেস্টুরেন্টে এসে আমরা মানে ফ্রেশ হয়ে নিলাম, হাত মুখ ধুয়ে এখন যে খাবার অর্ডার করলাম। তো আজকে আমাদেরকে খাওয়াচ্ছে করিম ভাই ভাবি। তো আমরা মানে ধুলাবালি নিয়ে বাসায় চলে যেতে চেয়েছিলাম, তো বললো আর এই ডেজার্টের বালি কোনো সমস্যা নাই, রেস্টুরেন্টে গিয়ে হাত মুখ ধুয়ে আমরা খেয়ে বাড়ি ফিরবো। যদি আমাদের সবার ক্ষুধা লেগে গিয়েছিল, তবে খারাপ লাগছে আমাদের সঙ্গে শুভবি ছিল, তো ওনার বেবিরা বাসায় ছিল, সেই কারণে ভাবির আমাদের সাথে আসেনি, বাসায় চলে গিয়েছে। তো ওনাকে আমরা বাসায় ড্রপ করে আমরা সবাই সবার বাসায় চলে যেতে চেয়েছিলাম। তো ভাই ভাবি কোনো রকমই মানছিল না যে না, এতক্ষণ ছিলাম, এখন একটু খাবার খেয়ে বাড়িতে যাবে, নয়তো বাসায় যেয়ে আবার একটা রাতের খাবারের চিন্তা থাকবে। যদিও ভাবিরা কফি, ছোলা, মুড়ি, তারপর পিঠা অনেক কিছু নিয়ে আসছিল। তা আমরা তো ডেজার্টে বালিতে বসে খেতে পারিনি, তারপর আরেকটা মানে জায়গায় বসে খেয়েছিলাম, তো সেখানে আর ভিডিওটা করা হয়নি, মিস হয়ে গেছে। তারপর আমরা সরাসরি এই রেস্টুরেন্টে চলে আসছি। তো এখানে আমরা আজকে কাবাব, রুটি আর বিরিয়ানি অর্ডার করেছি। আমাদের সবারই ব্রেড আর কাবাব আইটেম পছন্দ। তো কাবাব, রুটি, তার সঙ্গে বিরিয়ানি, সালাদ, রায়তা, সব খাবার নিয়ে বসছি। তো এখানে অনেক ধরনের খাবার আছে, স্যুপ, তারপর আপনি বুফে সিস্টেমে নানা রকমের খাবার আছে, আপনি বুফেও খাবার অর্ডার করে খেতে পারেন। তা আমরা একদম সিম্পল খাবার নিয়েছি, আমাদের প্রিয় খাবার। আমরা কাবাব আর রুটি আইটেম বেশি পছন্দ করছি, তার সঙ্গে আবার বিরিয়ানি অর্ডার করেছে, মাটন বিরিয়ানি। তো বলছিলাম যে কাবাব রুটিতে কিন্তু হয়ে যেত, আবার দুইটা বিরিয়ানি অর্ডার করেছে, আমরা তো লোক সংখ্যা কম। তো এখন গরম গরম খাবার নিয়ে আসছে, তো আমরা আসলে ক্ষুধার্ত, তো এখন সবাই আমরা এখন একসঙ্গে খাবো, তারপর সবাই সবার বাড়ি ফিরে যাব। তো ভালো লাগে একসঙ্গে সবাই বের হলে খুব ভালো লাগে। তো রেস্টুরেন্টে আসছি, আর এই রেস্টুরেন্টটা মানে আমি যখন প্রথমে রিয়াদে আসছিলাম তখন থেকে রেস্টুরেন্টে আমাদের আসা। এখানে স্যুপ, অনেক ধরনের মানে চিকেন টিক্কা ছিল, অনেক ধরনের খাবার আমাদের কাছে ভালো লাগতো, বাচ্চারাও পছন্দ করতো, সেই কারণে বেশি বেশি আসা হতো, যদিও বাসার কাছে ছিল।
সেই কারণে আমাদের হুটহাট করে আসা হতো, বন্ধুবান্ধব নিয়ে অনেক অনেক আসা হতো, এখানে পার্টিও হতো। তারপর এই তো আজকে আসলাম। তা এখন দেখি পরিবেশটা অনেক সুন্দর হয়ে গেছে, আগের চেয়ে অনেক অনেক সুন্দর। বাইরে খুব সুন্দর বসার জায়গা দেখলাম, তো ভাবলাম যে আগে খেয়ে নিই, তারপর বাইরে গিয়ে ওপেন স্পেসে বসবো। আমরা কাবাবের সঙ্গে ফিশ ফিলেটও নিয়েছি। এখানে ফিশ ফিলেটটা অনেক টেস্টি। অনেক ধরনের মজার মজার খাবার আছে, তবে আমার কাছে বেশি কাবাব আইটেমটাই বেশি পছন্দ। কাবাব, রুটি আর পাশাপাশি একটা ডালের আইটেম থাকলে আর কথাই নেই, এর বেশি কিন্তু আর কোনো কিছু দরকার হয় না। এই রেস্টুরেন্টটা আগে যার ছিল, তো তখন টলেডো নাম ছিল, তার পরবর্তীতে চেঞ্জ হওয়ার পরে নাম দেওয়া হয়েছে gulf Toledo restaurant. একই জায়গায় আছে, তবে পরিবেশটা আরও অনেক সুন্দর করা হয়েছে। বেশিরভাগ সবাই টলেডো রেস্টুরেন্ট বললেই চেনে। যারা এখন রিয়াদে আছে, এই রেস্টুরেন্টে এসেছেন, তারা তো দেখতেই পাচ্ছেন যে নাম নতুন হয়ে গিয়েছে, তারপর সব কিছু চেঞ্জ করা হয়েছে। খুব সুন্দর এখন পরিবেশটা ভালো হয়েছে। ভিতরেও দেখলাম খুব সুন্দর করে একদম সাজানো গুছানো, আগেও ছিল কিন্তু আগের চেয়ে এখন বেটার। তা আমরা বাইরে যাব, ওখানে বসবো, যাওয়ার আগে এখান থেকে একটু মিষ্টি জিরা খাচ্ছি। তা আমাদের বেশিরভাগ সময় এই রেস্টুরেন্টে আসা হতো, মানে কথায় কথায় চলে আসতাম। আর তখন স্যুপটা খুব টেস্ট ছিল, তো স্যুপ খেতে বেশি আসতাম। আর চিকেন টিক্কাটা পছন্দ ছিল, বাচ্চারা পছন্দ করতো। তো অনেক চেনা জানা রেস্টুরেন্ট, <laughs> সেই কারণে একটু ঘুরে ঘুরে দেখলাম যে অনেক দিন পর আসছি, দেখলাম যে অনেক সুন্দর করেছে। তো আমার কাছে খুবই খুবই ভালো লাগলো। তো চলুন বাইরে যাই, বাইরে গিয়ে দেখা যাক পরিবেশটা কেমন। এখন দেখা যায় আমাদের খাবার যে ধরনের স্পাইসি থাকে, ইন্ডিয়ান, পাকিস্তানি, এই ধরনের খাবারও আমি দেখি যে সৌদিরা অনেক আসে। টলেডো রেস্টুরেন্টে কিন্তু অনেক সৌদি ফ্যামিলিকে আসতে দেখেছি। মানে এখানে যে আমাদের পছন্দের খাবারগুলো ওরা খুব মজা করে খায়। অ্যাকচুয়ালি কিন্তু ওরা আগে দেখতাম যে স্পাইসি পছন্দ করতো না, ওদের খাবারে তেমন কোনো স্পাইসি থাকতো না। তা এখন অনেক রেস্টুরেন্টে গেলে দেখা যায় যে অ্যারাবিয়ানরা এসে আমাদের যে ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশি খাবারগুলো ওরা খুব পছন্দ করে। তো আমরা বাইরে চলে আসছি, দেখতে পাচ্ছেন রেস্টুরেন্টের বাইরে কত সুন্দর একটা পরিবেশ। আজকে ওয়েদারটা এত ভালো, বিকেলবেলা বের হয়ে মেঘলা আকাশ দেখে কিন্তু মনটা খারাপ হয়ে গিয়েছিল। তো লাকিলি আর বৃষ্টি আসেনি, আমরা ডেজার্টে অনেক মজা করেছিলাম। তারপর এখানে আসছি, এত সুন্দর একটা ওয়েদার যে এখানে মানে মনে হচ্ছে যে বেশ অনেকক্ষণ <laughs> বসে থাকি। তো এখানে ভাবি বলছিল যে চলো আমরা চা কফি খাই, এখানে বসে গল্প করব। তো আসলে এত ভালো লাগছে আর এত সুন্দর একটা পরিবেশ হয়ে গেছে এই টলেডো রেস্টুরেন্ট। তো এখন তো gulf Toledo restaurant, মানে টলেডো রেস্টুরেন্টটা সবারই পরিচিত, বাঙালিদের মধ্যে এমন কারো নেই যে জানা নেই, চেনা নেই।
কথায় কথায় এই রেস্টুরেন্টে চলে আসা হতো। ছেলেদের মাঝেও তাই, ফ্রেন্ড সার্কেল একসঙ্গে হলেই টলেডো রেস্টুরেন্টে এসে তাদের গল্প, যত মিটিং, যত কথা সব কিছু সেরে এখান থেকে খাবার খেয়ে যাওয়া হতো। আমার কাছে বেশি ভালো লেগেছে যে চারপাশে এত সুন্দর সুন্দর গাছ, পেঁপে গাছ, মরিচ গাছ, তার সঙ্গে নানা রকমের এই ফুলের গাছ। তো ঘুরে ঘুরে দেখছিলাম, আসলে খুবই সুন্দর করেছে পরিবেশটা, যে আশেপাশে যারা আছে তারা এখানে এসে রেস্টুরেন্টে খাবার খেয়ে তারপর বাইরে একটা সুন্দর খোলামেলা পরিবেশে বসে অনেকটুকু সময় সুন্দরভাবে কাটাতে পারবে। ঘুরে ফিরে বারবার মরিচ গাছের দিকে আমার নজর যাচ্ছিল। সবুজ আর লাল মরিচে পাতায় পাতায় একদম মানে মিশে আছে, তো খুব ভালো লাগছিল। তো এখান থেকে কয়েকটা মরিচও আমরা নিয়ে নিচ্ছি, ছোট ছোট গোল মরিচ, এটার খুশবু কিন্তু অনেক ভালো, আর খেতেও কিন্তু অনেক টেস্ট লাগে।
এটা তো মজা, তো ঝাল তো।
হুম। ওইবার তো দেখছিলাম লম্বা কালোটা।
এখন এটাই আছে।
এটা কি? এটা কাঁচামরিচ?
কাঁচামরিচ, লাল মরিচ, এটা কাঁচামরিচ। এই এখানে গাছ থেকে পাড়া হয়েছে।
দুইটাই কাঁচামরিচ, একটা লাল একটা গ্রিন।
আচ্ছা, এখন এটা কি নাম দিচ্ছে? আমি তো টলেডোই বলতেছি।
টলেডো, গার্লস টলেডো আর কি।
ও, গালফ টলেডো।
হুম, গালফ লাগানো হয়েছে।
আগে তো এটাই তো, আমি তো ভাবছি চেঞ্জ করে ফেলছে।
টয়লেটে কফি হাউস, বাইরে কফি হাউস।
টলেডো কফি হাউস, বাইরে কফি হাউস।
বাইরে কফি হবে।
ভালো। সৌদি আরব চেঞ্জ, বাইরে বসে কফি খাওয়া একসময় তো এটা পসিবল ছিল না।
হুম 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 হুম। আমরা এখানে ওয়ার্ল্ড কাপের সময় এখানে খেলা দেখছি এখানে বসে বসে।
এখন মানে ও, ওয়ার্ল্ড কাপের খেলা এখানে।
স্ক্রিন কত বড়,
হুম।
হ্যাঁ, আমাদের চা চলে আসছে।
পিয়ালো ওরকম হয় না। তোমার ভাই বলে কি তোমাদের নিয়ে ভাবি নিয়ে গেলে তো
আইসক্রিমটা কোথায় আসতেছেন? আমরা আইসক্রিম নিয়ে চিন্তিত।
মেইন আইসক্রিমই আমাদের দরকার।
আচ্ছা, ওইখান থেকেও নিয়ে আসি না, এখান থেকে ক্লিয়ার আসে।
যাও প্র্যাকটিস করো ভিডিও।
কোনটায়? ও, বেলি ফুলের না? বেলি ফুল তো।
এখন আসতেছে কিন্তু। এই যে দেখো, এখানে বেলি ফুলের গাছ। এই যে ও, এই যে এখানে বেলি ফুলের আছে, মানে এত গান আসতেছে, একদম পরিবেশটা একেবারে মনোরম হয়ে গেছে। খুবই সুন্দর খুশবু বেরোচ্ছে।
বেলি ফুল এই যে ফুটে আছে, সুন্দর, খুব সুন্দর হয়েছে। Gulf Toledo restaurant.
দুই পাশেই খোলামেলা, খুব সুন্দর পরিবেশ, দুই পাশেই সুন্দর বসার ব্যবস্থা করা আছে। এক পাশে ফ্যামিলি বসতে পারবে, আরেক পাশে ব্যাচেলারও বসতে পারবে।
হ্যাঁ,
আমার কাছে খুব ভালো লাগছে এখন, মানে এত সুন্দর হয়েছে, ঘুরে বেড়াতে ভালো লাগতেছে। যে দেখেন সোজা রাস্তা, একদম স্ট্রেট আপনি রেস্টুরেন্টে ঢুকে যাবেন। আর রেস্টুরেন্টের ভিতরে যেতে না চাইলে তো আগে প্রথমে এদিকে বসে তারপর আপনি আস্তে ধীরে রেস্টুরেন্টের ভিতরে ঢুকে তারপর আপনার প্রিয় খাবারগুলো খাবেন। তারপর আবার এসে খোলা আকাশের নিচে বসে চা কফি যেটা ভালো লাগে সেটা আপনারা খাবেন, আর এই নেচার, এই পরিবেশটা উপভোগ করবেন। খুবই খুবই ভালো লাগবে। আর বাচ্চাদের নিয়ে আসলে কোনো টেনশন নাই, এখানে রাইডস আছে, তো বাচ্চাদেরকে ছেড়ে দিবেন, খেলা করবে, আপনারা দুজন মিলে মনের যত কথা যত গল্প সব কিছু শেয়ার করতে পারবেন।
নেমে গেছে।
এত আইসক্রিম খাওয়ার পার্টনার নাই, তুমি খাও, আজকে মুড নাই।
ও, সে তিনটা কালার দিছে শুধু,
লাইট পড়ে না।
হ্যাঁ, মিক্স।
স্ট্রবেরি, চকলেট, ভ্যানিলা।
আচ্ছা আচ্ছা,
ও তিনটা দিছে, মিক্স বলছে যে ওয়ান স্কুপ করে। এই যে মিমের আইসক্রিম চলে আসছে, খাও।
আমি একা একা শেষ করতে।
ওহ শুভ, কি মিস করলাম।
একসময় এমন ছিল এভরিডে রাতে মানে আইসক্রিম খেতাম।
শুভর কি মিস,
না
হ্যাঁ শুভর খুবই মিস করলাম।
হ্যাঁ আসলে
হ্যাঁ, খুবই মিস করলাম না ওনাকে।
চাচি যে নেমে গেছে।
শুভবিকে রেখে আমরা খেলাম, কিছু
ওকে, নো প্রবলেম, ইনশাল্লাহ
চাচি যে নেমে গেছে
করার ছিল না।
নেক্সট টাইম শুভকে নিয়ে
তোমার চাচার ভয়ে।
শুভবিকে
খাবো।
না, বাচ্চার কারণে আর তো কিছু বলিনি।
লিপি অনেক মিস করতেছে
বিশেষ করে এখন আইসক্রিমটা দেখে খারাপ লাগতেছে।
সবাই আমরা। আইসক্রিম ভাবির আবার সুইট পছন্দ।
হ্যাঁ, নেক্সট টাইম শুভ, ইনশাল্লাহ।
তারপর করিম ভাই, মুসা, বাঁধন চলে আসছে।
তুমি তো চা খাবা না বললা না, তাই আইসক্রিম খাও তোমরা।
এই আইসক্রিম
আইসক্রিম দেখো।
এটা শেষ শেষ হবে নি আজকে
পারবে না, শেয়ার করো।
ও শেষ
রাতে।
দুজনে মিলে
করে ফেলবো, সমস্যা নাই।
না, আমি পারবো না, আমার পেটটা
আরে পারবা।
আচ্ছা বিসমিল্লা করো, বিসমিল্লা করো, আস্তে আস্তে
আজকে একদম।
আসলে
শেষ হয়ে যাবে।
দুজনে মিলে খাও।
হ্যাঁ, এক্সট্রা স্পুন দিচ্ছে।
এটা এই যে স্পুন দিচ্ছে।
Gulf Toledo restaurant, এই ধরনের সুন্দর সুন্দর রেস্টুরেন্ট যদি প্রতিটা এরিয়াতে থাকে তাহলে আশেপাশে যারাই থাকে তাদের জন্য খুবই সুবিধা। আবার এত সুন্দর একটা পরিবেশ যদি থাকে, বাইরে এত সুন্দর বসার ব্যবস্থা থাকে, তা এখন তো ছেলে মেয়ে সবাই একসঙ্গে বসতে পারে, কোনো সমস্যা নেই। যে যেখানেই বসে, এক পাশে যদি ছেলেরা বসে তাহলে বসতে পারে, আবার ফ্যামিলি ব্যাচেলার সবাই মিলে এখন বসতে পারে, যার যেখানে মানে সুবিধা, কেউ কিছু <laughs> বলার নেই। এখন ওপেন করে দিয়েছে এদেশের গভর্নমেন্ট, সব কিছু ওপেন করে দিয়েছে, সেই দিক থেকে এখন কারও কোনো টেনশন। আগে তো মেয়েরা যে পাশে বসবে সেই পাশে ছেলেরাই প্রবেশ করতে পারতো না, এখন ছেলে মেয়ে সব একসঙ্গে বসতে পারে। তো এখানেও দেখা যায় যে এক পাশে ছেলেরা বসলো, অপর পাশে মেয়েরা বসতে পারে। দুটো পাশে আছে, তবে ছেলে মেয়ে একসঙ্গে বসেই সবাই এনজয় করতে পারবে।
যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, তাহলে সবাই জানতে পারবে, আসতে পারবে, এমন একটা সুন্দর পরিবেশ উপভোগ করতে পারবে।
আমরা গল্প করতে করতে বেশ অনেকক্ষণ বসেছিলাম। তারপর এই আজাহার ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে। ওনাকে আপনারা অনেকেই চিনে থাকবেন। ভাই একদম প্রথম থেকে 30 বছর আগের থেকেই ভাইকে এই টলেডোতে আমরা দেখেছি। টলেডোতে উনি ম্যানেজার ছিলেন, তো মাঝে কিছু সময় ছিলেন, এখন আবার ফিরে আসছেন। তো ওই গল্পই করা হচ্ছিল। তো অনেকদিন পর ভাইকে দেখে অনেক ভালো লাগছিল। আমাদেরকে দেখার পরও ভাই এত খুশি হয়ে গেছে যে আপনারা আবার রিয়াদে আসছেন। তা আসলে ভালোবাসার মানুষগুলো অনেক ভালোভাবে দেখে, সেজন্য অনেক অনেক ভালো লাগে। আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।